সাম্প্রতিককালে বাংলাদেশের সাথে আমেরিকার একটি বাণিজ্য চুক্তি হয়েছে বা বাণিজ্য সমঝোতা হয়েছে। যে সমঝোতার আলোকে বাংলাদেশ পঁয়ত্রিশ শতাংশ শুল্কের স্থলে বাংলাদেশকে মাত্র বিশ শতাংশ শুল্কে পণ্য রপ্তানি করার সুযোগ দিয়েছে আমেরিকা। এই যে বিশ শতাংশে পণ্য রপ্তানি করার যে সুযোগ যেটা দিল বাংলাদেশকে, এটা কেন দিল? অন্যদিকে বাংলাদেশের যারা কম্পিটিটর চায়না, ইন্ডিয়া, ভিয়েতনাম, যে দেশগুলোর সাথে বাংলাদেশের বাণিজ্যের ক্ষেত্রে একটি কম্পিটিশন আছে, বিশেষ করে পোশাকের পোশাক রপ্তানির ক্ষেত্রে, সেসব দেশের ক্ষেত্রে চায়নার ক্ষেত্রে প্রায় একশো পঁয়তাল্লিশ শতাংশ, ভারতের ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ এবং ভিয়েতনাম, বাংলাদেশের অন্যতম কম্পিটিটর ভিয়েতনাম প্রায় পঁচিশ শতাংশ শুল্ক দিয়ে আমেরিকার বাজারে পণ্য রপ্তানি করতেছে। তো এই যে বিশ শতাংশ অর্থাৎ ট্রেড নেগোসিয়েশন অর্থাৎ বাণিজ্যের যে সমঝোতা, সেই সমঝোতাটা কীভাবে সম্পন্ন হলো, কি কি বিষয় ছাড় দেওয়ার মাধ্যমে বা কী কী বিষয় চুক্তির মাধ্যমে বাংলাদেশ এই অর্জনটুকু অর্জন করেছে? যদিও বাংলাদেশ পূর্বে পনেরো শতাংশ শুল্ক আর পনেরো শতাংশ শুল্ক দিয়ে আমেরিকায় পণ্য রপ্তানি করত, কিন্তু এখন সেখানে বিশ শতাংশ মানে পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে। ট্রাম্প সরকার ক্ষমতা আসার পর প্রায় ষাটটি দেশের উপর শুল্ক আরোপ করে, সেই ধারাবাহিকতায় বাংলাদেশের উপর শুল্ক আরোপ করে। বাংলাদেশ প্রত্যেক বছর প্রায় আমেরিকাতে আট থেকে দশ বিলিয়ন ডলার পণ্য রপ্তানি করে, আর আমেরিকা থেকে দুই থেকে তিন বিলিয়ন ডলারের পণ্য আমদানি করে। অর্থাৎ এখানে বাংলাদেশের যে ট্রেড সারপ্লাস বা বাণিজ্যের ক্ষেত্রে প্রায় ছয় থেকে সাত বিলিয়ন এগিয়ে রয়েছে। তো ট্রাম্প সরকার এই বাণিজ্য ঘাটতি কমানোর জন্য বেশ কিছু পদক্ষেপ নেয়। প্রথম প্রথম পদক্ষেপ হিসেবে তারা হচ্ছে শুল্ক রিসিপ্রোকাল ট্যারিফ বা শুল্ক শুল্ক আরোপ করে, যে শুল্কের মাধ্যমে বাংলাদেশের পণ্যের উপর সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ করে। তার পরবর্তীতে নেগোসিয়েশনের মাধ্যমে ইউনূস সরকার তিন মাস এই শুল্ক আরোপকে পিছিয়ে দেন এবং এর পাশাপাশি দুই শতাংশ শুল্ক কমিয়ে পঁয়ত্রিশ শতাংশ করা হয়। এরপর আগস্ট মাসের দিকে পঁয়ত্রিশ শতাংশ থেকে শুল্ক বিশ শতাংশে নামিয়ে আনা হয়। এই শুল্কটা কিভাবে নামিয়ে আনা সম্ভব হয়েছে, এর পিছনে কি কি ফ্যাক্টর কাজ করেছে? প্রথম হচ্ছে মার্কিন সরকার বেশ কিছু শর্ত দিয়েছে। শর্ত নম্বর এক, সেটা হচ্ছে মার্কিন সরঞ্জাম, সামরিক যে সরঞ্জাম আছে সেগুলো মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আমদানি করতে হবে। অর্থাৎ বাংলাদেশের যে সামরিক সরঞ্জাম তা অধিকাংশই চায়না থেকে আমদানি করা হতো, এখন সেই সামরিক সরঞ্জাম মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আমদানি করতে হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে মার্কিন যে বেসামরিক বিমান যে যন্ত্রাংশ যেগুলো বাংলাদেশ বিভিন্ন দেশ চায়না সহ জার্মানি বা ফ্রান্স এইসব দেশ থেকে কিনতো, এখন সেগুলো সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আমদানি করতে হবে। এলএনজি অর্থাৎ লিকুইফাইড ন্যাচারাল ন্যাচারাল গ্যাস, যেটার চাহিদা প্রচুর পরিমাণে বাংলাদেশে রয়েছে। বাংলাদেশ প্রত্যেক বছর প্রায় তার যে এলএনজি চাহিদার পঞ্চাশ শতাংশের বেশি শতাংশ হচ্ছে ওমান এবং কাতার থেকে আমদানি করত। এরপর রাশিয়ার সাথে নিষেধাজ্ঞার কারণে এলএনজির দাম বেড়ে যায় এবং স্পট মার্কেট মানে যেখানে যখন প্রয়োজন সে অনুপাতে কেনা, যে মার্কেটটা তাৎক্ষণিক যে বাজারটা, আর দীর্ঘকালীন চুক্তি ব্যতীত যে মার্কেটে থেকে এলএনজি আমদানি করা, এটাকে বলা হয় স্পট মার্কেট। সেই স্পট মার্কেট থেকে যে আমদানি করা হতো সেটাতে অনেক বেশি দাম দিয়ে আমদানি করা হতো। তো সেই ক্ষেত্রে বাংলাদেশ সরকার দুই হাজার পঁচিশের জানুয়ারির দিকে একটি নেগোসিয়েশনে আসে আমেরিকার সাথে। সেখানে আমেরিকার আর্জেন্ট এলএনজি নামক একটি প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান থেকে খুব কিছুটা তুলনামূলক অল্প খরচে প্রায় প্রত্যেক বছর পঞ্চাশ লাখ টন এলএনজি আমদানি একটি নন বাইন্ডিং প্যাক্ট, মানে একটি বাধা ধরা না কিন্তু একটা অবাধা ধরা সমঝোতা স্মারকের মতো একটি চুক্তি করে। এই চুক্তির ফলশ্রুতিতে বাংলাদেশের যে বিডা অর্থাৎ বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অর্গানাইজেশন, যে বাংলাদেশের বিনিয়োগ উন্নয়ন যে সংস্থা, সেই সংস্থার অন্যতম প্রধান আশিক চৌধুরী বলেন যে এর ফলশ্রুতিতে শুধুমাত্র জ্বালানি তেলের যে লিকুইফাইড ন্যাচারাল গ্যাসের যে সংকট সেটাই থাকলো না, বরং সেটা কমে গেল এবং এই জ্বালানি সংকট মোকাবেলার পাশাপাশি একটি কৌশলগত সম্পর্ক তৈরি হলো। অর্থাৎ আমেরিকার সাথে আমাদের কিন্তু একটি কৌশলগত সম্পর্ক উত্তীর্ণ হয়েছে। অর্থাৎ সে ইউনূস সরকারের আমলে একটি কৌশলগত সম্পর্কে আমরা উত্তীর্ণ হলাম। এবার যুক্তরাষ্ট্র শর্ত দিয়েছে, যুক্তরাষ্ট্র থেকে আমাদের গম কিনতে হবে। আমরা আগে কোন কোন দেশ থেকে গম কিনতাম? আমরা আগে ব্রাজিল, কানাডা, ভারত এসব দেশ থেকে গম কিনতাম, কিন্তু এখন যুক্তরাষ্ট্র থেকে আমাদেরকে গম আমদানি করতে হবে। আচ্ছা, এবার তুলা, অর্থাৎ বাংলাদেশের অন্যতম আমদানি করা প্রোডাক্টের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রোডাক্ট হচ্ছে তুলা আমদানি। যেহেতু আমাদের পোশাক শিল্প আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি শিল্প হিসেবে বিবেচিত, সেই তুলা আমদানির অধিকাংশ তুলা আমরা আমদানি করতাম চায়না, ভারত, ব্রাজিল, আর্জেন্টিনা এবং একটি পঞ্চাশ শতাংশের বেশি শতাংশ তুলা আমদানি করতাম আমরা আফ্রিকার দেশ, বিশেষ করে পশ্চিম আফ্রিকার বার্কিনা ফাসো বা আরও কয়েকটি দেশ থেকে আমরা তুলা আমদানি করতাম। এখন সেই তুলা আমদানি করতে হবে কোথা থেকে? যুক্তরাষ্ট্র থেকে তুলা আমদানি করতে হবে। এরপর আসি সয়াবিন তেল। সয়াবিন তেল আপনারা জানেন, সয়াবিন তেল খুবই একজন খুবই একটা গুরুত্বপূর্ণ বা নিত্য ব্যবহার্যপূর্ণ পণ্য। এই পণ্য এই পণ্য আমদানিতে বিশ্বে বাংলাদেশ তৃতীয়, অর্থাৎ সয়াবিন তেল প্রচুর পরিমাণ ব্যবহার আমাদের দেশে রয়েছে। এই যে সয়াবিন তেল, এই সয়াবিন তেলের আমদানির ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এখন আমাদের সয়াবিন তেল আমদানি করতে হবে। এবং শুধু সয়াবিন তেল আমদানি নয়, সয়াবিন তেল আমদানি এবং সয়াবিন তেল সংরক্ষণ পরিশোধনের জন্য মার্কিন কোম্পানির একটি অংশীদারিত্ব থাকবে এবং সেই কোম্পানি শোধনাগার স্থাপন সহ বেশ কার্যক্রম নেবে। আচ্ছা, এরপর আসি এক্সপোর্ট প্রমোশন ব্যুরো, অর্থাৎ যার মাধ্যমে আমাদের রপ্তানির ক্ষেত্রে একটি কার্যক্রম চালু হয়। রপ্তানির যে যে নিয়ম কানুন প্রসেসগুলো, এটা হচ্ছে এক্সপোর্ট প্রমোশন ব্যুরোর একটি কার্যাবলী। সেই এক্সপোর্ট প্রমোশন ব্যুরো শুধুমাত্র মার্কিন বিএ বিআইএস নামে একটি সংগঠন আছে, সেই সংগঠনের অনুমতি ছাড়া কোনো মার্কিন পণ্য রপ্তানি করতে পারবে না। মানে আপনি চাইলেই একটি পণ্য মার্কিন বা আমেরিকাতে রপ্তানি করতে পারবেন না, সেখানে সেই দেশের সংস্থার অনুমতি প্রয়োজন হবে। আগে সেটা দরকার হতো না। এরপর চীনের তৈরি পণ্য পরিবহনের ক্ষেত্রে বেশ কিছু লজিস্টিক সাপোর্ট দিত, অর্থাৎ চীন চীনে চীন হচ্ছে বেশ কিছু সফটওয়্যার ডেভেলপ করে আমাদেরকে দিয়েছিল, যেটার ফলশ্রুতিতে আমরা পণ্য পরিবহন বা পণ্য আমদানি বা রপ্তানির ক্ষেত্রে ট্র্যাকিং করা হতো। সেই ক্ষেত্রে যে লজিস্টিক সাপোর্টটা দেওয়া হতো সেটা চীন দিত, এখন সেটা দিতে পারবে না। সেই লজিস্টিক সাপোর্টটা এখন আমেরিকা দিবে। আচ্ছা, যুক্তরাষ্ট্রের যে পণ্য থাকে সেই পণ্যের উপরে আমাদের বিভিন্ন শুল্ক এবং অশুল্ক বাধা দেওয়া থাকে। যেমন হচ্ছে যে এই কোটা দেওয়া থাকে এত পরিমাণ বা একশো টনের বেশি পণ্য আমদানি করতে পারবে না, দুশো টনের বেশি পণ্য আমদানি করা যাবে না, এইরকম কোটা বা নন কোটা যে ব্যারিয়ার ছিল, যেসব শুল্ক বা অশুল্ক বাধা ছিল, সেই বাধা সম্পূর্ণরূপে বিলীন করে দিতে হবে, মানে কোনো বাধা থাকবে না। এরই পরিপ্রেক্ষিতে বাংলাদেশ সরকার ইতিমধ্যেই একশো আশিটি পণ্যের উপর অশুল্ক এবং শুল্ক বাধা সম্পূর্ণ করে ট্যারিফ জিরো করে দিয়েছে এবং আরও একশোটি পণ্য নতুন করে সংযুক্ত করা, এই তালিকায় সংযুক্ত করার চিন্তাভাবনা করছে। এরপর মার্কিন কোম্পানির পাওনা আছে, অর্থাৎ মার্কিন বাংলাদেশে অনেকগুলো মার্কিন কোম্পানি আছে, তারা হচ্ছে আমাদের এনার্জি সেক্টর, তা বিমা সেক্টর, টেলিকমিউনিকেশন সেক্টরে তারা ইনভলভ, তারা বিজনেস এবং তাদের মালিকানার বিভিন্ন কোম্পানি কাজ করতেছে। তো এইসব কোম্পানি যখন তাদের লভ্যাংশে বা বাইরের দেশে পাঠাতে যেত তখন বেশ কিছু সমস্যার সম্মুখীন হতো। একটা হচ্ছে এদেশে একটি নির্দিষ্ট অ্যামাউন্ট খরচ করতে হবে, পঞ্চাশ শতাংশ বা তিরিশ শতাংশ। এরপর হচ্ছে যদি ডলার সংকট হয় সেক্ষেত্রে তারা সরাসরি এই ফান্ডটা ট্রান্সফার করতে পারবে না, অর্থাৎ যে লভ্যাংশ সেগুলো ট্রান্সফার করতে পারতো না তার দেশে। এই যে বিনিয়োগ, যে বিনিয়োগের ফলশ্রুতিতে যে লাভটা ট্রান্সফার করতে পারতো না, সেইটাকে নিশ্চিত করতে হবে বাংলাদেশ সরকারকে। এখন থেকে তাদের দেশের লাভ তারা কোনো শর্ত ছাড়াই যখন খুশি তখন তারা নিয়ে যেতে পারবে। এরপর আসি মার্কিন কোম্পানিগুলোর বেশ কিছু মালিকানা বিধি ছিল, অর্থাৎ বাংলাদেশে মালিকানা বিধি ছিল, সেই মালিকানা বিধি অনুযায়ী তাদের তেল, গ্যাস বা টেলিকম বা ইন্স্যুরেন্স এই যে সেক্টরগুলোতে তারা মালিকানা বিধি মানতে বাধ্য নয়। এর আগে বাংলাদেশের মালিকানা বিধি বিধি মেনে তারা চলতো, এই জন্য তারা বাংলাদেশের এই মালিকানা বিধি তাদের জন্য শিথিল করার আহ্বান জানিয়েছে। আচ্ছা, এরপর আসি বাংলাদেশে তারা কোনো পণ্য রপ্তানি করার ক্ষেত্রে বেশ কিছু ব্যবসায়ীদের ছাড়পত্র নেওয়া লাগতো, ছাড়পত্র, উইদাউট ছাড়পত্র ছাড়া কিন্তু, এনওসি ছাড়া কিন্তু পণ্য রপ্তানি বা আমদানি করা সম্ভব হতো না, রপ্তানি বা আমদানি করা সম্ভব হতো না। সেই এনও এনওসি বা সেই ছাড়পত্র অবিলম্বে প্রদান করতে হবে, অর্থাৎ তারা চাওয়া মাত্রই যখন খুশি তখন পণ্য রপ্তানি করতে পারবে। এরপর আসি চিকিৎসা সংক্রান্ত যন্ত্রপাতির ক্ষেত্রে। আমরা আগে বেশ কিছু যন্ত্রপাতি জার্মানি, ফ্রান্স, ইন্দোনেশিয়া এইসব দেশ থেকে চিকিৎসা সংক্রান্ত যন্ত্রপাতি আমদানি করতাম। এখানে বাংলাদেশের কোয়ালিটি কন্ট্রোল বা বেশ কিছু নীতি নির্ধারকদের সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। এখন থেকে চিকিৎসা সংক্রান্ত যন্ত্রপাতি রপ্তানির ক্ষেত্রে আমেরিকার আর কোনো বাধা থাকলো না। আমেরিকা যখন খুশি তখন সে পণ্য তার নিজেরাই কোয়ালিটি কন্ট্রোল করবে, অর্থাৎ ওটার কোয়ালিটি ঠিক আছে কিনা সে কোয়ালিটি চেক আমেরিকাই করে দেবে, আমেরিকা আমাদেরকে পাঠাবে। আচ্ছা, এরপর কৃষিক্ষেত্রে আমরা যে ভর্তুকি দিতাম বা জিএমও বা জেনেটিক্যালি মডিফাইড অর্গানিজম বলা হয়, বা এই যে আপনার যেই পণ্যগুলো ছিল, সেক্ষেত্রে আমেরিকায় এখন থেকে কৃষিক্ষেত্রে আমরা বেশ কিছু ক্ষেত্রে ভর্তুকি দেওয়া বা কৃষিক্ষেত্রে যে পণ্যের মান বা কোয়ালিটি কন্ট্রোলের যে বিষয়টা ছিল সেটা আর থাকছে না। এখন আমেরিকা নিজেই নিজস্ব সংস্থার মাধ্যমে কোয়ালিটি কন্ট্রোল করে সেই বিষয়টাকে আমাদেরকে পাঠাবে। এরপর সবচেয়ে দুটি দুঃখজনক যেটা, সেটা হচ্ছে যে ওরা হালাল সার্টিফিকেট, অর্থাৎ যে একটি পণ্যদ্রব্য হালাল কিনা, আমাদের যেহেতু মুসলিম দেশ সেক্ষেত্রে হালাল হারামের একটি বিষয় থাকতেছে, সেই বিষয়টা কি তারা ওভারলুক মানে করা যাবে না, এবং সেই হালাল হারামের যে বিষয়টা তারা আমেরিকান কোম্পানির মাধ্যমে সেগুলোকে নিশ্চিত করবে যে এটা হালাল নাকি এটা হারাম, এবং তারা এটা নিশ্চিত করে তারা আমাদেরকে সার্টিফাইড করে তারা আমাদের এখানে এখানে পাঠাবে। যদিও এর বিপরীতে বাংলাদেশ বেশ কিছু সুযোগ সুবিধা পাচ্ছে, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্ট আছে সাইবার নিরাপত্তা সংক্রান্ত একটি সংশোধন দুই হাজার পঁচিশের যে সংশোধন, সেই সংশোধনের মাধ্যমে তারা মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করতে হবে এবং এটা মার্কিন নীতির যে মার্কিন নীতি সেই নীতির সাথে সামঞ্জস্যপূর্ণ হইতে হবে। মার্কিন নীতিটা কি? মার্কিন নীতি হচ্ছে যদি আপনি কোনো সমকামীর বিরুদ্ধে কোনো কথা বলতে পারবেন না, সমকামীকে ব্লাসফেমি আইনে আইনের মাধ্যমে ই করতে পারবেন না, তারপর এই সমকামিতা সহ বেশ কিছু স্বাধীনতা আছে, সেক্সুয়াল লিগালাইজেশন, সেক্সুয়াল লিবারালিজম, হ্যাঁ, অর্থাৎ অবাধ যে সেক্সুয়াল বিষয়টা এগুলো থাকবে, এগুলোর ক্ষেত্রে আপনি কোনো রকম বাধা দিতে পারবেন না এবং এই নিয়ে আপনি কোনো প্রকার কথা বললে আপনি তার বিরুদ্ধে মবকে উস্কে দেওয়া বা বিচারিক প্রক্রিয়া তাকে বিচার করার কোনো আপনার লিগালাইজেশন আপনার থাকতেছে না। এরপর আসি যান, যে আমরা যে প্রত্যেক বছর শত শত যে যানবাহন জার্মানি, ইন্ডিয়া সহ বিভিন্ন দেশ থেকে আমদানি করি, সেক্ষেত্রে এখন আমেরিকার সংস্থাকে প্রায়োরিটি দিতে হবে। এছাড়াও যে আমাদের যে এখন যে মোবাইল ডিভাইসগুলো ব্যবহার করতেছি সেগুলো ম্যাক্সিমাম মোবাইল ডিভাইসগুলোই চীন এবং ভারতের বর্তমানে আমরা যে আমদানি, এবং সেটা খুব অল্প মূল্যে আমদানি করতেছি। এই যে মোবাইল ডিভাইসগুলো আমরা আমদানি করতেছি সেই ডিভাইসগুলো বা অন্যান্য ইলেকট্রিক যে যন্ত্রপাতি সেইগুলা আমেরিকা এখন থেকে অনেকগুলো পণ্য আমাদেরকে রপ্তানি করবে, আমার সেইগুলো নিতে হবে কোনো প্রকার কন্ডিশন ছাড়াই। কিন্তু একটা সমস্যা হচ্ছে আমাদের যে লো ফ্রিকোয়েন্সি, অর্থাৎ যে ছয়শো থেকে সাতশো মেগাহার্টসের যে ফ্রিকোয়েন্সি যে তরঙ্গ ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে আমেরিকা আমাদের দেশে ব্যবহার মানে অনুমোদিত ছিল না, সেটাকে অনুমোদন দিতে হবে এবং অনুমোদন দেওয়ার পাশাপাশি আমেরিকান যে ইলেকট্রিক পণ্য, আমেরিকান যে মেশিনারিজ, আমেরিকান যে গাড়ি, সেগুলোকে আমাদেরকে আমদানি করতে হবে।
এখন কথা হচ্ছে, এতগুলো শর্তের পিছনে, শর্তের পরবর্তীতেও বাংলাদেশ কেন এই শর্তগুলো মেনে নিল? তার শর্ত মেনে নেওয়ার অন্যতম কারণ হচ্ছে বাংলাদেশ প্রত্যেক বছর তার যে রপ্তানি করে একটি বড় অংশ ট্রেড সারপ্লাস, অর্থাৎ প্রায় ছয় বিলিয়নের বেশি ট্রেড সারপ্লাস হয়। অর্থাৎ বাংলাদেশ রপ্তানি করে দশ বিলিয়ন ডলার, আমদানি করে মাত্র দুই বিলিয়ন ডলার, অর্থাৎ এখানে একটি বড় একটি অংশ এগিয়ে যাচ্ছে। তো এই যে আমাদের যে গ্যাপটা, এই গ্যাপটা কমানোর জন্য ডোনাল্ড ট্রাম্প এই শর্তগুলো দিয়েছে। যেহেতু আমরা এই শর্তগুলো দিয়েছে এবং ডোনাল্ড ট্রাম্প একটা সুযোগও বটে, এটা আমাদের জন্য একটা সুযোগও বটে। কী সুযোগ? সুযোগটা হচ্ছে আমরা অন্যান্য দেশ অলরেডি ভারত, চায়না সহ আরও কয়েকটি দেশের পণ্য এবং অর্ডার ক্রয়াদেশ, মানে পোশাকের ক্রয়াদেশ আমাদের দেশে আসতেছে। তো এটার ফলে বাংলাদেশের যে ইন্ডাস্ট্রি, বাংলাদেশ বিকেএমই এর যে মহাপরিচালক, পোশাক ইন্ডাস্ট্রির অন্যতম মহাপরিচালক বিকেএমই এর, সে তিনি বলেছেন যে এখানে আমাদের একটি সুযোগ রয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত ট্রেড সারপ্লাসের এই বিনিশের মাধ্যমে, পোশাকের পোশাক শিল্পে উন্নয়নের মাধ্যমে। সুতরাং এখানে একটি বাংলাদেশের জন্য বড় সুযোগ। আশা করা যায় বাংলাদেশ এই সুযোগটা কাজে লাগাতে পারবে। আর যদি সুযোগ কাজে না লাগাতে পারে, অবশ্যই বাংলাদেশের জন্য যে শর্তগুলো দিয়েছে শর্তগুলো ক্ষতির কারণ হতে পারে। তবে আশা করি বাংলাদেশ এগিয়ে যাবে।